এত দুর্নীতি যদি এই যেগুলো জনতাকে শিক্ষা দেওয়া, জনতাকে সুস্বাস্থ্য দেওয়া যে মৌলিক দায়িত্বগুলো, সেখানটায় যদি এত চৌর্য বৃত্তি ঢুকে থাকে, চোর যদি ঢুকে থাকে, সেখানে যে এত পিলফারেজ হয়, দুর্নীতি হয়, টাকা নয় চয় হয়, তাহলে এগুলো ফিরবে কি করে? এটাতে কংগ্রেস মুভমেন্ট করতে পারে, that's all. কিন্তু কংগ্রেসের হাতে তো সরকার নেই, ক্ষমতা নেই। দিল্লির হাতে, BJP র হাতে ক্ষমতা আছে, তারা ওইখান থেকে কিছু করতে পারেন, কিন্তু তারা কতটুকু করবেন আপনারা সকলেই জানেন। সেখানে একটা সেটিংয়ের politics চলছে এবং সেই সেটিং politics টার কথা বাংলার লোক জানে না এমন কেউই নয়, বাচ্চার থেকে বুড়ো পর্যন্ত সবাই জানে। তো সেইটার মধ্যেও এদের মন্ত্রীরা জেলে ঢুকছে, কেন ঢুকছে আমি জানি না, কতদিন জেলে থাকবে তাও জানি না, আসলে কেসগুলোর কী হবে তাও আমি জানি না। সারদা নারদার তো কিছুই হলো না, সুতরাং সিবিআই বা কী করছে তাও তো বুঝতে পারছি না। সমস্ত ব্যাপারটা কিন্তু একটা অদৃশ্য হাতের খেলা চলছে বলে আমার নিজের ধারণা। এখন এই জঞ্জালগুলোকে সরিয়ে দিয়ে কংগ্রেসকে আন্দোলনমুখী করার জন্য যে সাংগঠনিক পরিমণ্ডলের দরকার, সাংগঠনিক সংহত রূপ নেওয়ার প্রয়োজন, সেই জায়গাটা আমরা এখনও পৌঁছতে পারিনি।
আমার দেখা বারবার আপনি যখন সভাপতি ছিলেন বারবার একটা হাইকমান্ড, এটা মাঝে মধ্যে BJP তেও হয়, হাইকমান্ডের সঙ্গে বাংলার নীতির কোথাও যেন একটা বারে বারে তালগোল পেকে গিয়ে একেবারে অপোজিশন পজিশনে দাঁড়াতে হয়। এই যে ব্যবস্থা, এই হাইকমান্ডের জন্যই কি অনেকটা বাংলার সংগঠন পিছিয়ে পড়ছে বলে মনে হয়?
দেখুন, এটা সবটা হাইকমান্ডকে দোষ দিয়ে লাভ নেই, এর অনেকটা দোষ আমাদের নিজেদেরও আছে। এটা ঠিকই বাংলার রাজনৈতিক চিন্তাধারার সঙ্গে দিল্লির রাজনৈতিক চিন্তাধারার তফাৎ আজকের বলে নয়, প্রি ইন্ডিপেন্ডেন্স পিরিয়ড থেকেই চলে আসছে। কিন্তু আমরা নিজেরাই যদি আন্দোলন বিমুখ হই, তাহলে দিল্লিকে দোষ দিয়ে লাভটা কি আছে? দিল্লি তো আর আমায় বলছে না তুমি আন্দোলন করো না, দিল্লি আমাকে কখনোই বলেনি তুমি তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে না। সুতরাং আমরা আমাদের নৈতিক দায় দায়িত্ব যদি নিষ্ঠা নিয়ে পালন করি, তাহলে দিল্লি খুব আপত্তি করবে বলে আমার মনে হয় না।
না, ঠিকই তো, এইখানেই প্রশ্ন, এই যে জোটে জোটে কিন্তু সীতারাম ইয়েচুরিকে দেখা গেল, রাহুল গান্ধীকেও দেখা গেল, Mamata Banerjee কেও দেখা গেল। এখন প্রশ্ন হচ্ছে বাংলার নীতির ক্ষেত্রে আপনি যদি এখানে চোর বা প্রশাসনিক ব্যর্থতাগুলি তুলে ধরেন, আবার সেই দিল্লিতে গিয়ে পরের দিনই কিন্তু ইন্ডিয়া জোটে যেতে হচ্ছে, বিষয়টা এই জায়গাটা।
দেখুন, এটাতে কিছু আসে যায় না। তার কারণ হচ্ছে এটা লোকেদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা। কারণ ন্যাশনাল politics টা নিয়ন্ত্রিত হবে জাতীয় চিন্তাধারার ভিত্তিতে। যেমন ধরা যাক, আমি একটা ছোট্ট উদাহরণের মধ্যে আসছি।
সবটা বলতে গেলে পরে দীর্ঘ সময় লাগে। আমাদের দেশে ফরেন পলিসি তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বা পশ্চিমবাংলার মন্ত্রিসভা বা কোনো পলিটিক্যাল পার্টি কংগ্রেস তো তৈরি করবে না, রাজ্য কংগ্রেস তৈরি করবে না। পশ্চিমবাংলার ডিফেন্স বা ভারতবর্ষের ডিফেন্স সেটা আমরা কোনো দলই তৈরি করব না, এটা ভারত সরকারকে তৈরি করতে হবে। ভারতবর্ষে যিনি সরকারের ক্ষমতা আছে তিনি করবেন। আমাদের ইকোনমিক পলিসির বেসটা কে তৈরি করবেন? তারাই তৈরি করবেন। আমাদের যে জাতীয় নিরাপত্তার ক্ষেত্র, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, সেই যে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সিকে নিয়ন্ত্রণ করা এবং ইত্যাদি ইত্যাদি কে করবে, এগুলো সবগুলোই দেখবেন ন্যাশনাল লেভেলের আসপেক্ট, এগুলো কোনোটাই স্টেটের আসপেক্ট নয়। সুতরাং আমরা যখন ভোট চাইতে যাব ন্যাশনাল লেভেলের ভোটের জন্য, যখন সর্বভারতীয় ভোটের ভিত্তি হবে, তখন আমরা আলু পটলের দাম যেমন বলবো, তার থেকে আরও অনেক অনেক বেশি আমাদের বলতে হবে লড়াইতে BJPvsCongress, অন্যরা subordinate political party, Congress main and BJP main. এই দুটো পার্টির মধ্যে লড়াই, কাকে তোমরা ক্ষমতা বসাতে চাও বাংলা মানুষ, ভারতবর্ষের মানুষ তোমরা ঠিক করো। তোমাদের স্টেটে কার সঙ্গে কি বিরোধ আছে না আছে that will be, সেটা আমরা দেখব, পরে দেখব। কিন্তু এখন যেটা দরকার সেটা হচ্ছে এইটা। কিন্তু তাই বলে এ রাজ্যে যে দুর্নীতি নিয়ে আমি মুখ বুজে বসে থাকবো, এটা মনে করার কোনো কারণ নেই।